بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম সমস্ত ইনশাআল্লাহ তাআলার জন্য। তো গত পর্বে আমরা বিভিন্ন কমান্ড সম্পর্কে জানছি, এ পর্বেও জানবো। গত পর্ব ওয়ান টু থ্রিতে আমরা জানছি, তো এটা হচ্ছে পার্ট ফোর। এখানে আমরা চারটা কমান্ড সম্পর্কে জানবো। তো চারটা কমান্ডের ভিতর ফার্স্ট যে কমান্ডটা হচ্ছে সেটা হচ্ছে, দেখেন আমরা একটা লাইন নিলাম, এই লাইনটাকে আমরা পাঁচ ভাগে কিংবা ছয় ভাগে ভাগ করব, সমান ভাগে, কোনো বেশ কম হবে না। তাহলে এটা কিভাবে করব? এটাকে আমাদের ডিভাইড করতে হবে। তো ডিভাইড যদি আমরা করি তাহলেই আমাদের এই লাইনটা সমানভাবে ভাগ হবে। তো দেখেন ডিভাইড করতে হলে ডিভাইড কমান্ডটা এমন, ডি I V লিখে আমরা যদি এন্টার দেই, দেওয়ার পরে আমরা যে লাইনটা নিব এই লাইনটা সিলেক্ট করতে হবে। করার পরে দেখেন আমরা এই লাইনটাকে কত ভাগে ভাগ করব, মনে করেন আমি সে দশ ভাগে ভাগ করব, দশ দিয়ে এন্টার দিলাম। তো দেখেন আমরা দেখতে পাচ্ছি না দশ ভাগে কিন্তু ভাগ হয়ে গিয়েছে, কারণ এখানে পয়েন্ট আকারে দেওয়া রয়েছে। আমি ফরম্যাটে যাই একটু, দেখেন ফরম্যাট দিয়ে দেখেন পয়েন্ট স্টাইল, এই পয়েন্ট স্টাইল আপনারা আসবেন তখন দেখতে পাবেন না। পয়েন্ট স্টাইলে আসার পরে এই দেখেন এটা আমার এইরকম আছে, এই একটা দাগ, এটার জন্য আমরা দেখতে পাচ্ছি না। তো আমরা ক্লোজ করে দেবো, অর্থাৎ যে গুণের যে চিহ্নটা রয়েছে এটা যদি করে দেয়, এটা যে কোনো সিম্বল আপনি ইউজ করতে পারবেন। তো এটা করে আমরা ওকেতে ক্লিক করলে দেখেন এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়েছে, দশটা ভাগে কিন্তু ভাগ হয়ে গেছে। আপনারা এখান থেকে অন্য সিম্বলে দিতে পারেন। আবার দেখাচ্ছি, পয়েন্ট স্টাইলে আসবেন, আসার পরে এখান থেকে এই সিম্বল দিবেন। তো এটা দশ ভাগে ভাগ করার কারণ এটাই যে আমরা পরবর্তীতে আমি দেখাবো ছাদের রড বিছানোর সময় কিভাবে ইয়ে করতে হবে এইসবের কাজে। আমি পঁচিশটা কমান্ড শেখাচ্ছি, পঁচিশটা কমান্ডই খুবই ইম্পর্টেন্ট, সবগুলোই কাজ করতে লাগবে, এই জন্য আমি আগে শিখিয়ে নিচ্ছি। এটা গেল আমাদের ডিভাইড, অর্থাৎ আমরা একটা লাইনকে ডিভাইড করতে পারি কিভাবে সেটা বললাম। এরপরে আসেন আমরা শিখবো হচ্ছে আর্চ। আর্চ কমান্ডটার কাজটা কি, আমরা এটা শিখবো আজকে। তো দেখেন আমাদের যে কোনো একটা লাইন নিলাম এইভাবে দুইটা, তো মনে করছি যে আমি এখানে একটা গোল দিব, এইটুকু এই লাইন থেকে এই লাইনে এখানে সুন্দর একটা গোল হয়ে আসবে। তো এটার জন্য আর্চ ব্যবহার করা হয়। এই লেখে এন্টার দিলাম। দেখেন এই পয়েন্ট থেকে এই পয়েন্টে নিয়ে আসি, আমি যদি নিচের দিকে একটু নিয়ে আসি, দেখেন এই যে এই, এই পয়েন্ট ক্লিক করলাম, এই পয়েন্ট করার পর দেখেন এই গোল আকার হয়ে গেছে। এরপর আবার মাউস যদি ক্লিক করে ছাড়ে দেই তো দেখেন আমার এটা হয়ে গেছে। এইটুকু বাড়তি এটা একটু বড় করে টিম করে দিবেন, এই টিম করে দিলাম। তো দেখেন এটা গোল লাগছে, গোল। তো আর্চ কমান্ডটা এই জন্য ব্যবহার করা হয়। এরপর আছে হ্যাচ, হ্যাচ কমান্ডটা। হ্যাচ কমান্ডটার কাজটি একটু ভালো করে দেখবেন, কারণ আমাদের যখন এলিভেশন আমরা তৈরি করবো একটা জিনিসের, তো এলিভেশনের সময় দরজা জানালা বিভিন্ন কিছু দিতে আমাদের হ্যাচ কমান্ডটা অনেক জরুরি হয়ে পড়ে। তো এই জন্য দেখেন আমরা মনে করেন একটা জানালা আমি ছোট আকারের দিকে দিচ্ছি, একটা লাইন দিলাম, সে ধরেন এটা আমার একটা জানালা, এমনিতে একটা বোঝানোর জন্য। তো আমি এখানে সিম্বল দিব, এখানে হচ্ছে জানালা একটা রং, এখানে একটা জানালা রং দেবো। তো এরকম রং, ইট, বিভিন্ন সিম্বল দেওয়ার জন্য হ্যাচ কমান্ড ব্যবহার করা হয়। তো এইচ লেখে এন্টার দিবেন। তো AutoCAD দুই হাজার সাতে সিম্বল একটু কমই রয়েছে, আপনারা চোদ্দ পনেরোতে গেলে আরো পাবেন। দেখেন এখানে দুই ধরনের সিম্বল পাবেন, একটা গ্রেডিয়েন্ট, অর্থাৎ এই গ্রেডিয়েন্ট কালারটা পাবেন বিভিন্ন কালার। তো এই কালারটা আমরা জানলার রং দিই, এখান থেকে আপনি বিভিন্ন কালার পাবেন দেখেন। তো জানলার রং বা বেশ করে আমরা এইরকম কালারে একটা দিই, দিয়ে ওকে করলাম। তো দেখেন এইরকম আসলো। এটাকে আপনি বিভিন্ন অ্যাঙ্গেলে নিয়ে যেতে পারবেন। এই মান যদি কম বাড়া করেন দেখেন বিভিন্ন অ্যাঙ্গেলে চলে যাবে এটা, দেখতে পাচ্ছেন? আপনার যেটা ভালো লাগবে সেটা করবেন। করার পর মনে করেন আমি এই কালারটা একটা পিক পয়েন্টে দেবো, তো এটা সিলেক্ট করলাম, করে দেখেন অ্যাড টু পিক পয়েন্টে ক্লিক করব। করার পরে এটাতে মনে করেন আমি দিব, আমি এটাতেও দিতে, দিতে পারি, এটাতেও, দুটাতেই মনে করেন আমি দিব। দুটাই সিলেক্ট করে আবার এন্টার। এরপরে করব কি, প্রিভিউ করে দেখতে পারি। প্রিভিউ করে এইরকম হচ্ছে আমারটা, এ হয়ে গেছে। তো প্রিভিউ করার পরে আমাদের এরকম প্রিভিউ করলে এরকম আসলো। তো আবার ইয়ে করার জন্য এখানে নিয়ে যায় ক্লিক করলে চলে আসবে। তো আমি এটা আসলে দিব কি দিব না আমি আগে সিলেক্ট করছিলাম, মনে করেন আমি না ওইভাবে দিব না, না ওকে করবো। করে দেখেন আমার কিন্তু এটা হয়ে গেছে, ঠিক আছে, মাল্টি কালার। আমি এটা রাখবো না, ই লিখলাম, অন্য কিছু দিব। তো ই লিখে ইন্টার, এইচ লিখে ইন্টার দিলাম, দিয়ে আবার এখানে গ্রেডিয়েন্ট এখানে আসি, এই কালারটা দিব, যে কোনো কালার সিলেক্ট করে পিক করলাম, এক সাইডে দিব, দিয়ে ওকে, দেখেন এক সাইড হয়ে গেছে। আবার এটা ডিলিট করব, সিলেক্ট করে ই লিখে ইন্টার দিলে ডিলিট হলো। তারপর হ্যাচে গেলাম, যে আমি মনে করি ওটা দেবো না, আমি ইট কিট দেবো। তো এখানে দেখেন বিভিন্ন সিম্বল রয়েছে, এই সাইডে ক্লিক করলে বিভিন্ন সিম্বল পাবেন। এখানে এই দেখেন এরকম কিছু সিম্বল রয়েছে, তারপর হচ্ছে এরকম কিছু সিম্বল, এই দেখেন এখানে ইটের সিম্বল রয়েছে, তারপর আর সি সি, শুধু সিসি সিম্বল, যেটা দিতে চান। তো মনে করেন আমি একটু ব্রিক দিব, হচ্ছে এই ব্রিকটা দিব আমি, এটা আমি সিলেক্ট করলাম, করার পর দেখেন এখানে চলে আসছে, আমি ব্রিক সিলেক্ট করছি। তো এটা আবার এক্সকেল দিয়ে আপনি কত ব্রিকগুলো আপনি কেমন নেবেন, কত বড় নেবেন না ছোট নেবেন। আমি মনে করেন দিলাম সে পাঁচ, দিয়ে আমি বিক্রি করলাম, করে একটাতে নিব। তো এটা করার পরে সিলেক্ট করার পরে এন্টার, প্রিভিউ করে দেখবো কেমন হয়েছে। প্রিভিউ করে দেখছি কিছু বুঝতে পারছি না, অতএব আমরা করবো কি, এটা আমরা তিরিশ করে দেবো, একটু মানটা বাড়ালাম, এবার আবার প্রিভিউ করে দেখি, তো একটু বোঝা যাচ্ছে, আরো বেশি করে দিলাম, পঞ্চাশ করে প্রিভিউ করে দেখলাম, তো এখন একটু মোটামুটি ভালো লাগছে, আরো বেশি করে দিই একটু, আমরা এখানে মনে করেন একশো করে দিলাম, দেওয়ায় আবার প্রিভিউ করে দেখলাম, তো এখন মোটামুটি অনেক ভালো লাগছে, ওকে করে দিলাম। এ হলো আমার ইট, ইটের কালার আমরা রেড দিতে পারি, দেখেন হয়ে গেছে। এইরকম ভাবে আমরা হ্যাচের বিভিন্ন, আমি যখন এলিভেশন তৈরি করব তখন দেখাবো হ্যাচের আরো কত কাজ রয়েছে, শুধু এখন জানে রাখেন। এরপরে আসে আমরা হ্যাচ গিয়েছে, এরপর আমরা যেটা করবো সেটা হচ্ছে রুটেট। রুটেটের কাজটা কি, রুটেটের কাজ আমরা জানি, রুটেট বলতেই বুঝতে পারি যে ঘোরানো ফিরানো এরকম কোনো কাজ। তো দেখেন ওখানে লাইনটাকে আমরা রুট করব, কিভাবে করব আমরা রুট, আরও লিখে এন্টার দিলাম, আরও লিখে এন্টার। এরপর কোনটাকে রুট করব, এই পয়েন্টটাকে আমরা ধরলাম, ধরে এন্টার দিলাম, যে দেখেন আমরা এইভাবে যদি চারিদিকে এইভাবে ঘুরাই তো ঘুরাতে পারবো। দেখেন আবার যদি আমি এফ এইটে ক্লিক করি তাহলে চারিদিকে শুধু ঘুরবে এইভাবে, আমি যেই দিকে নিব এইভাবে নিতে চাইলে এইভাবে নিয়ে যদি আমি ক্লিক করি, মাউসে যদি ক্লিক করি এইভাবেই থাকবে। তো রুট হচ্ছে ঘুরানো ফেরানোর কাজের, অবশ্যই দেখবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন, যদি ভালো লাগে লাইক দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
جزاك الله خيرا.
سلام عليك سلام عليك سلام عليكم سلام عليك سلام عليك سلام عليكم.